মাদারহাটে চলে এসেছি, অফিসের কাজ, জেলা পরিষদের কাজ মিটিয়ে।
হ্যাঁ, স্যারকে নিন, স্যারকে নিন।
ওই ওই তো, এই তুমিও যাও, এই না আসো, না না এই যাও তো, ওই সব কিছু নেই, ড্রাইভার তাই কি?
আমাদের ড্রাইভার থাকলে অসুবিধা।
এই যে আমাদের এসিও সাহেব, আমাদের দিদিমণি, মাস্টারমশাই আর আমাদের সারথি, ড্রাইভারকে বলে সারথি। আমরা কাজ করে খুব খিদে পেয়েছে, তাই স্যার বললো আজকে আমাদের খাওয়াবে, তাই আমরা সবাই মিলে চলে এসেছি। যেহেতু কৃষ্ণনগরে এসেছি, মাদারহাটে চলে এসেছি। এখন দেখি আমরা কি খাওয়া দাওয়া করি এখানে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে ঢুকছি আমরা, ব্যাক ক্যামেরায় দেখাই। মধ্যে একটা বাঁদর আছে, বাঁদরটা বাদ পড়ে গেছে। এই রাজা, এই এদিকে, এই যে হচ্ছে রাজা, ও বাদ পড়ে গেছে ক্যামেরা থেকে, তাই ওকে করে দিলাম।
হ্যাঁ, ব্লগ চলছে, ব্লগ করছো?
এবার হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ফুল ফুটেছে, কিন্তু এই বৃষ্টিতে ফুলগুলো। আচ্ছা, কি কি ধরনের খাবার খাবে সেই হিসাবে আসো। চলো আমরা এখন ভেতরে এন্ট্রি নিচ্ছি। আমরা আছি পাঁচজন, পাঁচজন তো রাজা আসেনি, ছজন ছজন।
গেছে।
আমরা যদি চাইনিজ খাই যে কোনো জায়গা থেকে অর্ডার করলে হয়? হ্যাঁ, ও তাহলে চলে আয়, তো সব জায়গায় সব
আর ওইখানটা বসে একটা চেয়ারে বসে
এখানটায়, তাই তো? হ্যাঁ যাও, বসে যাও, ওইদিকে চলে যাও। রাজা ঢোক, রাজা ঢোক।
এখানে চলে আসেন আপনি, মিডিলে আসেন।
আমি এই পাশটায় বসি। মিতা, মিতা মাঝখানে বস, বসে গেছে আমাদের শঙ্কর, আমাদের স্যার, রাজাবাবু, এই যে মিতা, প্রশান্ত স্যার। আমরা এখন এখানে বসে, খুব সুন্দর পরিবেশ। মিতা একটু দেখে আয় যা উঠে। আমাদের সকলের অর্ডার করা হয়ে গেল। অর্ডারে কি কি খাবার আসবে সেগুলো তো দেখতেই পাবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেই তো খাওয়া হবে। তা চারজন একরকম নিয়েছে, আমি একরকম, মিতা একরকম, আমরা তিন রকম সিস্টেমের পদ নেওয়া হয়েছে এখানে। চলো তাহলে একটু কথা টথা বলি, তারপরে আবার খাবার আসলে তোমাদের দেখাচ্ছি। হচ্ছে আমার প্লেটটা প্লেন ধোসা, আর একে একে সব খাবারই চলে আসছে। তার সঙ্গে আছে সাদা চাটনি, সাম্বার।
আমরা এখানে খাওয়া দাওয়ার সময় আওয়াজটা দিয়েছিলাম, পরে যখন আমি এডিট করতে যাই তখন দেখা যায় পাশে একজন নন বেঙ্গলি ভদ্রলোক দুজন বসেছিলেন, তারা খাওয়া দাওয়া করছিলেন। তার অফিসের কলিগের সঙ্গে মনে হয় কোনো একটা ঝামেলা হয়েছে, সেটা এত জোরে চিৎকার করে করে কথা বলছিলেন যে মাঝখানে আমাদের এই খাওয়ার ভিডিওটাই নষ্ট হয়ে যাচ্ছিল। যার জন্য তখন আমি বাধ্য হলাম ওই অরিজিনাল সাউন্ডটাকে মিউট করে দিতে। আর হালকা একটা মিউজিক বাজছিল এখানে, খাওয়া দাওয়ার সময় হয়তো আমরা কথা বলতাম না, তখন ওই মিউজিকটা কপিরাইটও আসতে পারে, যার জন্যে আমি সিদ্ধান্ত নিলাম যাকগে আমি খাওয়া দাওয়াটা ভয়েস ওভার দেবো। তা দেখো আমাদের স্যার কিন্তু এখন খাচ্ছেন। স্যারের বাঁদিকে বসে আছে হচ্ছে রাজা, আর স্যারের ডান দিকে আমাদের গাড়ির সারথি। তারপরে আমি বসেছি মিতা স্কুল টিচার, আর পরে হচ্ছে প্রশান্ত স্যার বলেছিলাম, উনিও একজন মাস্টারমশাই। আমরা জেলা পরিষদে আমাদের অফিসের কাজে গিয়েছিলাম, যেহেতু আমাদের দশটার মধ্যে অফিসে ঢুকতে হয়েছিল, আর আমাদের কাজ হতে হতে প্রায় তখন সাড়ে তিনটের বেশি বাজে। স্যার আমাদের বললেন যে আমাদের খাওয়াবেন, তাই সবগুলো পদ চলে এসেছে। আমি নিয়েছিলাম ধোসা, আর ওরা বাসন্তী পোলাও, ঠাকুরবাড়ির পোলাও আর চিকেন কষা নিয়েছিল। আমার একটা চিকেনের প্রিপারেশান ছিল। আর আমাদের মিতা, ও ও বয়সে আমার অনেক ছোট, আমার বড় মেয়ের বয়সে, তাই আমি ওকে তুই মুই করে ডাকি প্রথম থেকেই। ওকে তুমি বলতাম, কিন্তু ও না খুব মানে আমার আদরের, তাই ওকে তুই বলেই ডাকি। ও নিল ভাত, কাতলা মাছ, ও আবার চিকেন খায় না। কিন্তু একটা মজার কথা এখানে হয়েছিল, যেহেতু ওনারা থালি নিয়েছে, ওনাদের থালির সঙ্গে সব রকম পদ দিয়েছে, প্লাস একটা রসগোল্লা, পান, কালো জাম মানে পান্তুয়া যেটাকে বলে, বড় দিয়েছে। ওইটা দেখে মনে হয় মিতার বলছে দিদি আমাকে তো মিষ্টি দিল না, তোমাকে তো মিষ্টি দিল না। আমি বলছি আরে পাগলি, ওটা থালির সঙ্গে দেয়। বলছিল আমি মিষ্টি খাবো, আস্তে আস্তে বলছিল। এবার আমি বললাম ঠিক আছে, বাইরে গিয়ে তোকে মিষ্টি খাওয়াবো। তারপরে এই কথাটা নিয়ে পরে হাসাহাসি হয়েছে। তা প্রশান্ত স্যার আবার বলছিল, এই মিতা তোমার মিষ্টি খেতে ইচ্ছিল, আমাকে বললে না কেন? আমি তাহলে আমার মিষ্টিটাই তোমাকে দিতাম, আমার মিষ্টি খাই না। যাই হোক, এটা নিয়ে এই কথাগুলো তোমাদের অরিজিনাল শুনলে আরও ভালো লাগতো, কিন্তু কী আর করবো, দুর্ভাগ্য নন বেঙ্গলি ভদ্রলোকের জন্য আমাদের। দেখো আমি চিকেনটা, চিকেনের ইয়ে লেগ পিসের ইয়েটা খাচ্ছি আর দেখাচ্ছি। আমি মিতাকে বলেছিলাম, ওই যে মিতা আবার কাতলা মাছের হান্ডি উঠিয়ে দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছিল। আর এমনি Mathars Hut-এর রান্না তো এখানে সত্যি নাম করা, যারা যারা খেয়েছো তারা তো জানো, আর যারা কৃষ্ণনগরের কাছাকাছি থাকো এখনও খেতে আসোনি অবশ্যই একবার খেয়ে আসো। রাজার একটা খাওয়া হয়ে গেছে, রাজা চলে গেল। এখানে আমাকে অনেক সিন বাদ দিতে হয়েছে, কারণ অনেক বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা। খুব সুন্দর করে করেছিলাম। মাঝে আবছা আবছা একটা লাইট আসছিল, ঘোলা ঘোলা আসছিলো, সেই জায়গাগুলো আমাকে কেটে দিতে হয়েছে। এবং যাই হোক, লাস্টে আমিও একটা এক্সট্রা পোলাও নেওয়া হয়েছিল। মিতা বলছিল, স্যার আমাকে বলছিল, দিদি আমি তাহলে একটু পোলাও টেস্ট করে দেখি। তারপরে আর একটা এক্সট্রা হাঁড়ি নেওয়া হলো, সেই হাঁড়িটা থেকে সবাই একটু একটু করে ভাগ করে নিল, মিতাও নিল, আমিও দু চামচ নিয়ে খেয়ে দেখলাম কেমন হয়েছে খেতে। তারপরে খাওয়া দাওয়ার পরে একে একে শঙ্করের শঙ্করদার হয়ে গেল। আমাদের যিনি গাড়ির ড্রাইভার শঙ্কর, খুব পুরনো, অনেক দিন, আমি অনেক দিন থেকে বিডিও অফিসে দেখছি শঙ্কর একদম আমাদের অভিভাবকের মতো হয়ে গেছে। এই ব্লকের যত রাস্তাঘাট, যত পঞ্চায়েত, সমস্ত কিছু শঙ্কর চেনে। আর শঙ্কর আমার থেকে বয়সে ছোট, তাই আমি শঙ্কর বলেই ডাকি, আগে শঙ্কর দা বলতাম। তা শঙ্কর বলে, দিদি আপনি যদি আমাকে দাদা বলেন তাহলে আমি খুব লজ্জা পাই। তারপরে সে থেকেই শঙ্কর বলে ডাকি। এবার মিতার কাতলার হাঁড়ি থেকে কিছুটা ঝোল নিয়ে প্রশান্ত প্রশান্ত স্যার ইয়ে পোলাও খেলেন। হ্যাঁ, চিকেনের ঝোল হয়তো সীমিত ছিল, আর সাদা ভাতটা এত পরিমাণে দিয়েছিল মিতা তো খেতে পারলো না, সেখান থেকে প্রশান্ত স্যার একটু তুলে নিল। তা আমাদের এই খাওয়া দাওয়ার মধ্যে অনেক ছোট ছোট গল্প হয়েছিল, আড্ডা হয়েছিল, সেগুলো আর তোমাদের শোনাতে পারলাম না। ওই একটাই কারণ যে এক ভদ্রলোক অফিসের ঝামেলা এখানে এনে এনে এমনভাবে ফোনে কথা বলছিলেন, সেই কথাগুলো আমাদের কথাকে ছাপিয়ে, মানে কি আর বলবো, উনি বুঝতে পা কেন জানি না এরকম ওই যে এখনও ফোনে কথা হচ্ছে, আমি বুঝতে পারলাম না যে উনি এখানে এসে এই পরিবেশে সবার সামনে এরকম চিৎকার করে করে করছিলেন, কথা বলছিলেন, এটা আমার একটু অস্বস্তি লাগছিল। কি আর করা যাবে, অরিজিনাল ভয়েস দেওয়ার চেষ্টা করি সব জায়গায় আমি, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল যে সবার কথাগুলো, এই যে মিতা আমাকে বলছিল মিষ্টি খাবো দিদি মিষ্টি খাবো, মানে ওর যে একটা ছোট বায়না, সেটা আমরা সত্যি আমরা তোমাদের শোনাতে পারলাম না, খুব খারাপ লাগছিল। ঠান্ডা না হলে ওকে একটু আইসক্রিম খাওয়াতাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ওকে জিজ্ঞেস করছিলাম। যাই হোক, আইসক্রিমটা আমরা মানে মাথাতেই আসেনি, তবু এই ঠান্ডায় হয়তো কেউ আইসক্রিম আমরা খেতামই না। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া চলছে। দেখো আমি মিতাকে বলছি তুই ধোসা একটু খেয়ে দেখতে পারতিস, বলছো না দিদি আমি ধোসা খাবো না, চলো এরপরে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা গাড়িতে যাব। আমাদের এসিও সাহেব আর রাজা শঙ্করদা ওরা গাড়িতে চলে গেছে। বৃষ্টি হচ্ছে, আমি তো এখানে একটা ছবি তুলে। চলো আমরা বেরিয়ে এবার বাড়ির দিকে যাব। তা কি প্রশান্ত, কেমন হলো?
না জাম লেগে গেলে তো
শেষটা খুব ভালোই হলো আমাদের।
দেখছি গাড়ি আসছে, লরি আসছে, পুলিশের গাড়ি আসছে।
খুব এনজয় করেছি। না কোনোদিন তো আসা হয়নি, দিদির জন্য এখানে ঢুকা হয়েছে।
এদিক দিয়ে গেলে আমার শর্ট হয়ে যাবে, আমি কেন লং নেবো? আরে শর্টের ব্যাপারে জাম হয়ে গেল অসুবিধা।
পরে ও
একদিন আসবো, আমার বউ, ছেলে, মেয়ে, আর এইখানে আমার এক আত্মীয় স্বজন একজন সাথী হয়, ফোন করবো, জামাই ফোন করবো, ডিএম অফিসে কাজ করে, দুপুরবেলা দুপুরে খাওয়াটা এখানেই
দিদি পাঠিয়ে দেবে।
রাজা সামনে দিয়ে ধরো একটু দেখো,
হঠাৎ চলে যাবো। যাও গাড়ি খুলে নাও।
এই কৃষ্ণনগর থেকে আহ, বাড়ি ফিরছি, মানে অফিসে যাচ্ছি। জানি, আমি তোমাদের কামালপুরের সামনে দিয়ে বেরোবো। আমি তোমাদের কামালপুরের সামনে দিয়েই বেরোবো।
দেখেছো গাড়ি আসছে, এ আসছে, বউ ছেলে, মানে আরো দু চারখানা বসালে ভালো হয়।
হ্যাঁ, দোকানে থাকো, আমি ফোন করছি, আমি নিয়ে নিচ্ছি। দোকানে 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 থাকো, আমি ফোন করছি, নিয়ে নিচ্ছি ওখান থেকে।
সংসার করো, রাস্তার মাঝখানে সংসার বাঁধো।
বাইকটা নিয়ে এসে দোকানে রাখো, আমি যাচ্ছি।
পড়ে টড়ে যাবে এ ভয় নেই, পড়েও যাবে। দেখে যাও যেভাবে বসিয়েছে ভালোভাবে বসাইনি,
আমি আড়ংঘাটা আছি, হ্যাঁ, মানে বাদকুল্লাতে ঢুকেছি।
একটু জার্কিং হলেই পড়বে।
পড়বে।
বাবা কি কুয়াশা বাইরে রাজা, একদম মনে হচ্ছে যেন সে পাহাড়ি অঞ্চলে এসেছি আমরা। কলা গাছে ঢেকে যাচ্ছে, ফাঁকা জায়গায় পাচ্ছি না। ওই হ্যাঁ, দেখো কি কুয়াশা, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ,
আমরা বীরনগর হয়ে যাচ্ছি,
আমি একদিনও কথা বলবো
বীরনগর না বাদকুল্লা দিয়ে আমরা বাদিক দিয়ে আড়ংঘাটা উঠছি গিয়ে।
আমার আমাকে চেনেই না। আমার আমার যতটুকুনি কাজ ওইটুকুনি, তার তার একটু ইয়ে হলেই বাস।
তা পরের দিন সকালে আমি ভিডিওটি শেষ করতে এলাম, কারণ গতকাল আমরা অফিসের পরে যে রেস্টুরেন্টে আমাদের, ওটা তো ভাতজাংলা, কৃষ্ণনগর ঠিক না, কৃষ্ণনগর থেকে বাইরে ভাতজাংলা, রাস্তার সাইডের হাই রোডের সাইডেই Mathars হাটে আমরা সবাই ওখানে লাঞ্চও বলা যাবে না, ডিনারও বলা যাবে না। রাতে এসে ওষুধ খাওয়ার জন্য একটা রুটি খেয়েছিলাম অনেক রাতে। তা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। দেখো সারাদিন সারা সপ্তাহ আমরা অফিসের ব্যস্ততায় কাটাই, তার মাঝখানে আর আমরা যে স্যারের আন্ডারে আমার যে আমাদের যে এক্সটেনশন অফিসার, তোমরা জানো আমি সুপারভাইজার, আর আমার উপরে আছেন এক্সটেনশন অফিসার, তার উপরে আছেন বিডিও সাহেব, আর স্কুল যেগুলো স্কুল দেখাশোনা করি আমি এবং স্যার, স্যার তো অফিসে থাকে, ভিজিটটা আমাকেই করতে হয়, সেই সব মাস্টারমশাইদের সঙ্গেও আমাদের কাজ করতে হয়। তা আমরা যখন কাজ করি না এক জায়গায় বসে, তখন আমরা পদ ভুলে যাই। পদ মানে কি, এই যে স্যার আমার থেকে সম্মানীয় ব্যক্তি, কিন্তু বয়স আমার থেকে ছোটো, তবুও আমি ওনাকে স্যার বলি, আপনি বলি। আর এই যে মাস্টারমশাইরা আমার থেকে বয়সে ছোটো, অনেক আছে বয়সে বড়, যারা বয়সে বড় তাদের দিদি বলে সম্মান করি, আর স্যারও আমাকে দিদি বলেন। আর আমি আমার যে টিচাররা আছেন তার মধ্যে দিদিমণিরা আছেন, তার মধ্যে যারা আমার মেয়ের বয়সী কিংবা আমার সমবয়সী তাদের তো তুই করে ডাকি, কারণ একই সঙ্গে আমরা অনেক দিন ধরে কাজ করছি। আবার অনেকে দিদি বলে তুমি বলে ডাকি, আপনি করি। আবার বাচ্চার মতো হলে তাদের, মেয়ের বয়সী হলে তাদের তুমি তুই করে কাটাই। এটাই হচ্ছে আমাদের জীবন। কি আছে পদমর্যাদায় কে ছোট কে বড় সেটা না, তবু চেয়ারের সম্মানটা দিতে হয়। স্যার আমার থেকে বয়সে ছোট হলে আমি কিন্তু তুই বলতে পারি না, তুমি বলতে পারি না, আমি স্যারই বলি, আপনি বলি। আর স্যারও আমি বয়সে বড়, আমি ওনার নিচে চাকরি করলেও, নিচের পোস্টে চাকরি করলেও উনি সম্মান দিয়ে আমাকে বেশ বড় দিদির মতোই সম্মান দেন, এবং সেই ধরনেরই আমাদের কথাবার্তা হয়। আড্ডা তো হবেই, আড্ডা না হলে কাজ করে মজা হয় না। ইলেকশনে আমরা খুব মজা করি, ইলেকশনের টিমটা আবার আলাদা, সেখানে আমাদের অফিসিয়াল যে মহিলা স্টাফ তাদের সঙ্গে মাঝে মাঝে আমাকে দেখেছো আমার ব্লগ চ্যানেলে, তোমরা ওদের দেখতে পাবে। এই যে কাজ করি আমরা একসঙ্গে সারা সপ্তাহ সারা বছর, এই কাজের মধ্যে আমরা ডুবে থাকি। অনেক সময় না আমরা ভুলে যাই যে আমাদের একটা জীবন আছে, আমরাও হাসি ঠাট্টা করতে পারি, আমরাও আড্ডা মারতে পারি। তাই মাঝে মাঝে এই যে মাঝে মাঝে অফিসে এসে অফিসের পথে, এর আগে দুই দিদিমণির সঙ্গে এসেছিলাম Mathars হাটে, দেখেছো তোমরা, সে ভিডিও আমি শেয়ার করেছি। তা আমাদের এই অফিস মানে ইয়েটা পার্টিটা, অফিসের পরে যে পার্টিটা আমরা এখানে কাটালাম Mathars হাটে, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের এই সম্পর্ক, এই অফিস কলিগদের সঙ্গে আন্তরিকতা, এটা যেন আমি কাজের আগের দিন পর্যন্ত বজায় রাখতে পারি। ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা নিয়েই অফিস। আমাদের মানে কি বলবো, দিনের বেশিক্ষণ টাইম আমরা প্রায় আট ঘন্টা ন ঘন্টা আমরা অফিসে থাকি, বাড়িতে কতটুকু থাকি, রাতে এসে ফিরে খাওয়া দাওয়া করে ঘুমাই। পরিবারের সঙ্গে যতক্ষণ না থাকি আমরা এদের সঙ্গে বেশিক্ষণ কাটাই, এই জন্য এটাই আমাদের পরিবার। ইউটিউব যেমন তোমাদের সঙ্গে আমার একটা পরিবার, তেমনি অফিসের কলিগদের সঙ্গেও আমার একটা পরিবার। তাই এইসব নিয়েই বেঁচে আছি, জীবনে বাঁচার আনন্দটা খুঁজে বেড়াই, খুঁজে নিই, স্বাদ আস্বাদন করি, গ্রহণ করি। তা আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর আমার খুব খারাপ লাগছে যে আমাদের সবার অরিজিনাল কথাটা আমি দিতে পারলাম না ওই ভদ্রলোকের জন্য। রাগ হচ্ছিল খুব, একবার মনে হচ্ছিল গিয়ে বলি যে আপনি যে কথাগুলো বলছেন, আপনার যে ভড়াসটা এখানে মেটাচ্ছেন, তাতে অন্য লোকের ডিস্টার্ব হচ্ছে কি না একটুখানি বোঝা উচিত। তা দেখলাম পাবলিক প্লেস আর আমরাও ক্লান্ত, আর একটা সুন্দর মুহূর্তকে আমি একটা অশান্তির মধ্যে নষ্ট করতে চাই না। আমারও খারাপ লাগছিল। তবে Mathars Hut-এর কর্তৃপক্ষ অনেকে আমার ভিডিও দেখে, তারা যদি দেখেন আমি বলবো আপনারা এটা খেয়াল করবেন যে একজনের জন্য আরেকজনের জন্য আনন্দটা নষ্ট না হয়। আজকে উনি যদি আমাদের পাশের টেবিলে না থাকতেন, আমরা হয়তো এই অরিজিনাল ভয়েসগুলো দিয়ে এই যে ছোট্ট ছোট্ট যে মস্কারা, মিতাকে স্যার খুব ভালোবাসেন, মানে মিতা সবার আমাদের ভালোবাসার একটা পাত্রী, মানে একেবারে যে বয়স কম তা তো না, তাহলে তো চাকরি এই চব্বিশ না ওর এই বত্রিশ বছর বয়স বললো, কিন্তু ওকে দেখে তো বাচ্চা মনে হয়, আর ওর কথাগুলো খুব বাচ্চা। যেমন বলছে দিদি আমাকে মিষ্টি দেবে না, তোমাকে মিষ্টি দেবে না, আমি মিষ্টি খাবো, এত সুন্দর করে বলছিল, এটা আমি তোমাদের শোনাতে পারলাম না, আমার সত্যিই ভালো লাগছিল, কিন্তু রাগ হচ্ছিল ওই ভদ্রলোকের জন্য। এরকম মানুষ কিছু আছে, তাই না? কিছু মানুষ আছে যে আনন্দঘন মুহূর্তগুলো নিরানন্দে ভরে দেয় এবং সেটাতেই তারা শান্তি পায়। সে শুধু নিজেকে দেখে, শুধু নিজের ভালোবাসা, নিজে কি করছি নিজেরটাই দেখবো, তার জন্য যে আশেপাশের লোকের অসুবিধা হচ্ছে এটা মানতে চায় না। এরকম কিছু লোক আছে, এদের সবাইকে মেনে নিয়েই আমাদের চলতে হয়। চলো তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো একটু কমেন্ট করে এগিয়ে দিতে সাহায্য করো। চলো টাটা, সবাই ভালো থেকো, টাটা।